হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি একটা পুরি তৈরি করব, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমি ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা আমি এমনভাবে জল দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু জলটা শুকিয়ে গেছে। দেখো ইচ্ছে করলে তোমরা পাটায় ও ডলে এটা নিতে পারো। আমি হাতা দিয়ে চেপে নিয়েছি তাই আমারটা মিশে গেছে। আর এখানে দেখো কিছু কাঁচা লঙ্কা, কিছু রসুন আর কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ আগে আমি আটা মেখে রেখে দিয়েছি। আটা ময়দা যে যেটা মাখো, একটুখানি লবণ আর কালো জিরা দিয়ে যেভাবে লুচির ময়ামটা দাও সেভাবে ময়াম দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। হ্যাঁ, সুন্দর করে সেটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। প্রায় ঘন্টাখানিক হয়ে গেল আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছি। এখন দেখো আমি এটা কিভাবে তৈরি করি, আমার সঙ্গেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি। এবার যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এটাকে আমি বেশ নরম নরম করে একটু ভাজা ভাজা করে নেব আগে। সে পর্যন্ত আমি আমার আটাটার ছোট ছোট গোল গোল আকারে ডো তৈরি করে নিই। দেখো বন্ধুরা, এরকম আমি একটু লাল লাল নরম নরম করে ভেজে নিয়েছি। এবার আমি যে ডালটা রেখেছিলাম ডালটা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে নেড়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই দেখো আমি এরকম অবস্থায় করে নামিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নেওয়া, যেটাকে বলে চিলি ফ্লেক্স, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। দিয়ে আমি এখানে নামিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো আমি এভাবে ডো করে নিয়েছি আর এখানে এটা ঠান্ডা হতে দিয়েছি। এবার এটা সুন্দর করে এরকম একটু ফাঁকা করে করে নিয়ে, এটা ঠান্ডা হয়ে গেছে, এটা এর ভেতরে দিয়ে সুন্দর করে আটকে আমি লুচির মতো বেলে বেলে নেব। দেখো বন্ধুরা, আমি এভাবে সব একটা একটা করে বেলে নিচ্ছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। দেখো দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব।
দেখো আমি এরকম ভেজে নিয়েছি। বন্ধুরা, আমি আমার পুরিটা তৈরি করে নিয়েছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানাবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে। আর একদিন করে দেখো, আমি মন থেকে বলছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তবে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।